নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
জলপাইগুড়ি এসডি অফিসে আজ সকালে ভূমিকম্পের পর দুপুর নাগাদ দফতরের ছাদের একাংশের চাঙড় ভেঙে পড়ল। প্রাণে বাঁচলেন দুই মহিলা সহ একজন পুরুষ। চাঙড় ভেঙে পায়ে আঘাত লেগে আহত একজন মহিলা। তবে কী কারণে চাঙড় ভেঙে পড়ল, পুরো ঘটনা সরেজমিনে খতিয়ে দেখতে ইতিমধ্যে পিডব্লিউ ইঞ্জিনিয়ারকে খবর দেওয়া হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা যায়। ঘটনায় চাঞ্চল্য এলাকায়।
আসছিলাম।
হ্যাঁ, এখানে কি করতে এসছেন?
এখানে হ্যান্ডিক্যাপের সার্টিফিকেটের জন্য আসছি।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
এখানে ওই যে হয়ে ওইটা আমরা ওখানে দাঁড়া হয়ে আছি, তারপরে ভাঙ্গে পড়ে গেছে আমাদের সামনে। তখন ভাঙ্গে পড়লো, আমরা তখন দৌড় দিয়ে সরে গেছি।
এটা কোন অফিস?
এই কি এইচডিও।
এসডিও? এসডিও অফিসে উপর থেকে কি ভেঙে পড়লো?
হ্যাঁ, এই ওই যে ছাপড়া।
সিমেন্ট।
কি আপনাদের গায়ে লাগছে?
না, আমার এই ব্যাগে লাগছে। তখন সরে গেছি দেওয়ালের সাথে, পরে আর লাগে নাই। ওনার খালি পায়ে লাগছে।
কি কারণে উম, ভেঙে পড়লো কি মনে হয়?
ভূমিকম্প হয়েছে।
ভূমিকম্প হয়েছে।
ভূমিকম্প।
ভূমিকম্প তো সকালে হয়েছে, তো সেই কারণে কি মানে নড়বড় হয়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা নড়বড়ই ছিল। ওখানে আবার কিছুজন ছিল। হ্যাঁ
মানে
আপনারা খুব ভয়ে আতঙ্কে ছিল, আতঙ্কে?
ভয় পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ তখনই একটু ভয় পাইছি তখন। মানে হঠাৎ করে ঢিলটা এসে বললো, উপরটা দেখি না আমি, যে কেউ সারা। না না না, ওখানে ছিল।
আপনারা কি নিচে দাঁড়িয়েছিলেন এখানে?
হ্যাঁ, নিচে নিচে জানলার কাছে।
কজন ছিলেন?
আমরা তিনজন, ওনার স্বামী, উনি আর আমি।
কেন এসেছিলেন এখানে?
আমি ওই যে হ্যান্ডিকেটের কাঠের জন্য।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.